হ্যালো, আসসালামু আলাইকুম। তাসমিন্স ব্লগে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে দূরে যারা দেখছেন শুনছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, কারণ আপনার ছোট্ট একটি উৎসাহ আমার কঠিন পথ চলাটাকে অনেকটাই সহজ করে তুলছে। চলে এলাম স্বপ্ন সুপার শপে। আপনারা অনেকেই আবার স্বপ্ন সুপার শপের ভিডিও দেখতে চেয়েছিলেন দেখে দ্বিতীয়বারের মতন আবার চলে আসলাম এবং আজকে বিভিন্ন প্রোডাক্টের উপরে discount দেখাবো। আর যারা আমরা প্রত্যেক দিন কেনাকাটার প্রয়োজনে বাইরে যাই তারা কিন্তু চাইলেই স্বপ্ন সুপার মলে এসে কিছুটা discount এ আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো কিনতে পারি। ফ্রোজেন কিছু খাবার প্রোডাক্টের উপর discount চলছিল, গোল্ডেন হারভেস্ট সহ আরও কিছু কিছু নামের পণ্য। সাথে সাথে আমি দেখলাম কিছু এয়ার স্প্রে যেগুলো ঘর সুগন্ধির কাজে ব্যবহার হয় সেগুলোর উপরে discount আছে। বেবি প্রোডাক্টের উপরেও প্রায় ফর্টি থেকে ফিফটি পার্সেন্ট discount ছিল। স্বপ্ন সুপার শপে যে শুধু টাকার উপরে discount পাচ্ছেন ব্যাপারটা এরকম না, অনেক সময় অনেক প্রোডাক্টের কোয়ান্টিটি বেশি দিচ্ছে, দুটোর সাথে একটা ফ্রি দিচ্ছে বা একটার সাথে একটা ফ্রি দিচ্ছে। এভাবেই দেখলাম একটা ব্যালেন্স করে সব কিছু সেল হচ্ছে। আপনারা আসলে গেলেই বুঝতে পারবেন। আর এত প্রোডাক্ট একসাথে দেখানো আমার পক্ষে সম্ভব না, আমি তারপরও যতটুকু সম্ভব আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। সব কিছুর উপরেই মোটামুটি কিছুটা discount ছিল। আর আমি সব ভিডিওগুলো করতেও পারিনি, কারণ আমি নিজেও গিয়েছিলাম বাজারের উদ্দেশ্যে, আমার বাসায় গেস্ট খাবে। তো সেই শুধু যে আমাদের দেশি প্রোডাক্টের উপর discount দিয়েছে তা না, বাইরের প্রোডাক্ট ম্যায়োনিজ থেকে শুরু করে মধু, অনেক ভালো ভালো জিনিসের উপরে, খাবার জিনিসের উপরে discount দিয়েছে। বাচ্চাদের খাবার প্রোডাক্টের উপরেও discount ছিল, যেমন কর্নফ্লেক্স ছিল, বিস্কিট ছিল, তারপরে একসাথে অনেকগুলো কর্নফ্লেক্সের একটা মোটামুটি দামে সেল করছিল। তো আমার কাছে খুবই ভালো লাগে, আমি প্রায় শপিং করি। এই যে কর্নফ্লেক্সটা একসাথে অনেকগুলো ভ্যারাইটির কর্নফ্লেক্স আপনারা খুব কম দামে পেয়ে যাবেন। ফ্রেশ মিল্কের উপরেও discount ছিল। আর এখানে আমি একটা নিয়েছি, এখানেও কিন্তু খুব ভালো একটা discount দিয়েছে, যেটা ট্যাংয়ের উপরে। আর বিভিন্ন সস এবং রান্নার কাজে ব্যবহৃত বিভিন্ন মশলার উপরেও কিন্তু discount ছিল। প্রায় প্রত্যেকটা প্রোডাক্টের উপরেই বিশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, চল্লিশ, ষাট পার্সেন্ট discount ও আমি দেখেছি। তো আমার কাছে মনে হয় আমরা যারা একটু কেনাকাটা করতে পছন্দ করি বা খুব কম কেনাকাটা করতেও পছন্দ করি, তারা এখানে এসে কিন্তু অল্প দামে খুব সুন্দর সুন্দর জিনিস কিনতে পারবো। এবং আমাদের যেটা প্রয়োজন যে একসাথে অনেকগুলো প্রোডাক্ট দেখে একটা প্রোডাক্ট কিনবো, সেই ধরনের সুযোগ কিন্তু আসলে এই ডিপার্টমেন্টাল স্টোরগুলোতে, বড় বড় স্টোরগুলোতে হয়ে যায়। ইস্পাহানি মির্জাপুর চা বা বিভিন্ন চায়ের উপরে twenty percent, thirty percent, fifty percent off ছিল। সেখান থেকে আমি একটা চায়ের প্যাকেট নিলাম। আসলে আমার কাছে মনে হয় যেহেতু লাগবে তো discount দিয়েই জিনিসটা কিনে ফেলি।
আর যারা আমার আসলে এই ধরনের শপিং ব্লগগুলো পছন্দ করেছেন বা আরও নতুন নতুন ভিডিও দেখতে চান এই ব্লগের উপরে, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসলে আপনাদের এই ছোট্ট একটা উৎসাহ বা এই একটা কথা যে এই ধরনের ভিডিওগুলো আবার দেখতে চাই, আসলে আমাকে অনেক বেশি অনুপ্রাণিত করে। আর এই অনুপ্রেরণার জায়গা থেকে আবার আমি একটু সাহস পাই যে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসবো, কারণ তারা হলে ভালো লাগে না, নতুন ভিডিও করতে ইচ্ছা করে না। যখন দেখি ভিউয়ার্স কম, কমেন্টস কম, তখন আসলে মন চায় না নতুন কোনো ভিডিও আনতে। আসলে আমরা যারা গৃহিণীরা আছি বা যারা আমরা কাজও করি বাইরে, তারা আসলে শখের বশে বা পেশা হিসেবে যেভাবেই ইউটিউবের জার্নিটাকে নেই না কেন, অনেকটাই কষ্টের কাজ এটা আমার কাছে মনে হয়। অনেক কিছু পরে তারপরে একটা ভিডিও আপলোড করা আমাদের জন্য আসলেই বেশ কষ্টের হয়ে যায়, খাটনির হয়ে যায়। তারপরও সেই জায়গা থেকে আমি বলবো আপনারা অনেক সাপোর্ট করছেন আমাকে, বিশেষ করে আমি আমার জায়গাটা বলতে পারি যে অনেক সাপোর্ট করছেন। সেই সাপোর্টের জায়গা থেকে আমার মাঝে মাঝেই মনে হয় যে আপনাদের প্রয়োজনীয় সব তথ্য কিভাবে আমি দিতে পারি এবং আমার সময় সুযোগ মতো বিভিন্ন ভিডিও নিয়ে আমি কিভাবে আসতে পারি আপনাদের সামনে। আমার খুব একটা সমস্যা হচ্ছে ইদানিং, সেটা হচ্ছে যে আমি টাইমলি ভিডিও আপলোড করতে পারছি না। আমি মাঝে মাঝে ভাবি যে রবি মঙ্গল বৃহস্পতিবার দিন দিব, সেটাও একটা প্রবলেম হয়ে যাচ্ছে। গুছিয়ে ভিডিওটা আপলোড করাটা আমার টাইমের বাইরে হয়ে যাচ্ছে। তো আমি জানিয়ে দিব আপনাদেরকে, আসলে আমি চেষ্টা করব সপ্তাহে তিন দিন ভিডিও আপলোড দিতে, চেষ্টা করব শুক্রবার, রবিবার, মঙ্গলবার দিতে। এখন একটু সময়টা চেঞ্জ করেছি আমার সুবিধার্থে। বাচ্চাদের ক্লাস থাকে, বাচ্চাদের এদিক ওদিক নিয়ে যাওয়া থাকে, অনেক কিছুর পরে যতটুকু সময় পাই সেটাই তো আসলে শেয়ার করার, বা এই জায়গাটা শুধু শেয়ার করলেই তো হয় না, ভয়েস ওভার আছে, সুন্দর করে গুছিয়ে আপনাদের সামনে নিয়ে আসা আছে, তো সব কিছু মিলে একটু কষ্ট করতে হয়। তো যাই হোক, আপনারা পাশে থাকলে কষ্ট আসলে কোনো কষ্টই মনে হবে না। আর এই যে স্বপ্ন সুপার শপ আমি যেটায় গিয়েছিলাম সেটা হচ্ছে গ্রিন রোডে। এই গ্রিন রোডে স্বপ্ন সুপার শপটা আমার খুবই ভালো লাগে, কারণ এখানে একসাথে অনেক কিছু পাওয়া যায় আর খুব ফ্রেশ এদের খাবার দাবার। খাবার দাবারের পাশাপাশি সবজিগুলোও কিন্তু ফ্রেশ থাকে এবং সবজির সাথে যদি মাছের কথা বলি সেটাও কিন্তু অনেক টাটকা এবং ফ্রেশ থাকে। যতবার কিনেছি খুব ভালোই হয়েছে। তো আমার কাছে মনে হয় যে যেহেতু এখন ভ্যাটটা ফ্রি করে দিয়েছে, আমরা কষ্ট করে বাইরে শপিং না করে সব স্বপ্ন সুপার শপ দিয়ে কেনাকাটা করতে পারি। আর একটা জিনিস হচ্ছে, আমি কিন্তু এখানে পে করতে করতে এর ফাঁকে একটা ড্রেস কিনে নিয়ে এসেছি, যেটা আসলে ভিডিও করতে আমার একদম মনে ছিল না। সব কিছু মিলিয়ে যেহেতু একটু তাড়াহুড়োয় ছিলাম, তো ভেবেছি বাসায় এনে যেটা কিনেছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। আর যারা নতুন আজকে আমাকে দেখছেন শুনছেন, তাদেরকে আমন্ত্রণ রইল আমার ভিডিওগুলো দেখে এসে আমাকে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি এই কাজটা অলরেডি করে থাকেন আপনারা, তাহলে তো অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর এই যে স্বপ্নের ড্রেসগুলো আমার খুব ভালো লাগে, ওদের যে ড্রেস জোনটা আছে যেটার নাম হচ্ছে নারী, ওদের ড্রেসগুলো কোয়ালিটি তারপরে হচ্ছে স্টিচ, সব কিছুই খুবই সুন্দর। আর আমি যেহেতু একটু কটন লাভার এবং লিনেন লাভার, আমার কাছে ওদের ড্রেসগুলো খুবই ভালো লাগে। যদিও ওদের ওখানে সিনথেটিক জর্জেটের উপরেও ড্রেস আছে। আর এই ধরনের একটা কালার আমি অনেক দিন থেকেই খুঁজছিলাম, আমার খুব ইচ্ছা করছিল, কারণ ম্যাজেন্টা কালারের আমার ওড়না আছে, তো এটার সাথে এই ড্রেসটা খুব মানিয়ে যাবে। আর এখন ইদানিং সবাই দেখবেন প্লাস সাইজের ড্রেস পরে, একটু ঢোলা ঢালা ড্রেস পরে, তো সেই জায়গা থেকে এই ড্রেসটা খুবই সুন্দর। এটার সাথে প্লাজো আছে এবং শর্ট লেন্থের একটা কামিজ আছে, যেটা একটু প্লাস সাইজের কিনেছি আমি, আমার বডির থেকে একটু ঢোলা। আর এটা কিন্তু আমি ট্রায়াল দিয়ে কিনেছি, আর ওখানে স্বপ্নে কিন্তু ট্রায়াল দেওয়ার রুম আছে যেটা। আর এই যে ড্রেসটা কিনেছি এটা আমি গ্রিন রোড স্বপ্ন থেকে কিনেছি। আর আমার মনে হয় ওদের স্বপ্নের সব শোরুমেই মনে হয় মোটামুটি ওদের এই নারীর যে আলাদা একটা ড্রেসের জোন সেটা আছে। বাসায় এসে দেখলাম আমার বাচ্চাদের জন্য রাতের খাবারটা রেডি করা হয়নি, তো ওদের জন্য আমি ফ্রাইড রাইস করেছি। আর ফ্রাইড রাইসটা আমি বিটরুট দিয়ে করেছি, যে কারণে একটু লাল দেখতে পেয়েছেন। আর অল্প কিছু চিকেন ছিল একটু। আর দেখি এটা দিয়ে কি বানানো যায়। আমি চাইনিজের মতো করে কিছু একটা বানিয়ে দিব যাতে ওরা খেতে পছন্দ করে। আর হাতে খুব একটা সময় নেই, আর আমি সারাদিন শপিং করে এসে কালকে গেস্ট আসবে, তাদের জন্য রান্না বান্না করব। তো কালকে যেহেতু গেস্ট আসবে আমার অনেক ঝামেলা, রাতেই আমি ডেজার্টগুলো কমপ্লিট করে রাখবো, তার জন্য একটু কম শর্টকাটে আর কি ফাঁকিবাজি করে রান্না করছি ওদের জন্য। আর আমার ছেলে আবার আমার ফাঁকিবাজি রান্না ধরতে পারে না, যেহেতু ছোট মানুষ, তোমরা বড়রা ধরে ফেলতে পারো। আর আমি রান্নার ভিডিও দেখাতে তোমাদের অনেক ভয় পাই, আমার মনে হয় আমার আপুরা আমার থেকে হাজার গুণ বেশি জানে, বিশেষ করে রান্নার যে চ্যানেলগুলো আছে তাদের সামনে আমার রান্না পড়ে গেলে আমার তো মনে হয় যে আমি কি রান্না করছি, তারা দেখে হাসাহাসি করবে। ব্যাপারটা আসলে ঠিক এমনও না, আসলে রান্না পারি, সংসার যেহেতু অনেক দিনের রান্না তো পারি, কিন্তু হয়তো অত ভালো পারি না। আর আমি চেষ্টা করি আমার ভালো রান্নাগুলোই আপনাদের সাথে বা তোমাদের সাথে শেয়ার করতে। আর আমি যে অপরাজিতার চা খাই সেটা কিন্তু তোমরা অলরেডি জেনে গিয়েছো, সবাই আমার অপরাজিতা চায়ের রেসিপি জানতে চেয়েছো। আসলে অপরাজিতা চায়ের সেরকম কোনো রেসিপিই নাই, তারপরও অনেক আপুরা একটু গুছিয়ে সুন্দর করে দেখতে চায়, তাদের জন্য কিন্তু একটা ভিডিও আমার আপলোড করা আছে। আর অপরাজিতা চায়ের গুণাবলী সম্পর্কে ওইখানে বলা আছে, তোমরা চাইলে সেটা ভিজিট করে আসতে পারো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করতে চাচ্ছি। নতুন ভিডিও নিয়ে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। যারা নতুন জয়েন করলা তাদের স্বাগতম আমার চ্যানেলে, আর পুরনো বন্ধুদের জন্য অনেক ভালোবাসা। সবার জন্য শুভকামনা দিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।